কামাখ্যা গেটও আপনারা দেখতে পাররা। আমরা এখন যাইমু কামাখ্যা মন্দিরও। বর্তমানে আমরা আই গেছি এখানে, আমাদের হাইলাকান্দির আমাদের চেয়ারম্যান দেখতে পাররা আছইন, আর আমরা কৃপাদা এমপি মহাশয় গুয়াহাটিত আইয়া আমরা পাইলাম। এখানের মধ্যে একটা ভোজন আয়োজন করা হয়েছে, নাই নি দাদা? তো যারা যারা দূরই দূরই যে জায়গা থেকে আইতরা অম্বুবাচী মেলার লাগি, এই বিষয়ে আপনি কিতা কইতে চাইন?
এই অম্বুবাচী মেলা আজকে থেকে শুরু হয়েছে এবং আমরা একটা এনজিও আছে, এনজিওর নাম হইল জয় মা সহযোগ সেবা সংস্থান। ও এটা তারা ওই এনজিওর মারফতে এখানে আমরা খানার ব্যবস্থা করছি। এখানে ডাল, ভাত, সবজি, সব যত খানা সব শুরু হয়েছে।
কতদিন পর্যন্ত হইব দাদা এটা?
এটা 25-26 তারিখ পর্যন্ত আর ডেইলি সকাল 10টা 11টা শুরু হইব, রাত্রে 10টা 11টা পর্যন্ত চলবো।
26 তারিখ চলবো। পর্যন্ত।
যতজন মানুষ আইব খাইব। এই 5-6 দিন আমরা সব খাওয়াইয়া ফ্রি। এখানে খাওয়া জল সব, যত বাইরে থেকে যারা আইব সব অনুরোধ করিয়া যে আমরা এই এনজিওতে আইয়া আপনারা খাওয়া দাওয়া করতে পারেন।
ধন্যবাদ। তো বর্তমানে আপনারা দেখতে পাররা, এখানের মধ্যে খানি আয়োজন করা হয়েছে। এমপি মহাশয়, এখানের মধ্যে আমাদের করিমগঞ্জ সমষ্টির কৃপানাথ মাল্লা মহাশয় এখানের মধ্যে উপস্থিত। তো এখানের মধ্যে আপনারা দেখতে পাররা তারা এনজিওর তরফ থেকে এখানের মধ্যে খানি খাওয়ানি চলে।
अपना अपना प्लेट ले जाके डस्टबिन में फेंकिएगा।
আমরা এখন যাইমু কামাখ্যা মন্দিরও দর্শন করা।